পদ্ধতি বলছি, রাজনৈতিকভাবে আটকানোর সরকার কিভাবে আটকাতে পারে সেগুলো বলছি। আপনারা জানেন পশ্চিমবাংলার বিধানসভায় নয়, প্রত্যেকটা বিধানসভায় নিন্দা প্রস্তাব বা এই বিষয়ে প্রস্তাব নিয়ে আসার একটা প্রভিশন আছে। এই মুহূর্তে মমতা ব্যানার্জির হাতে 214টার অধিক বিধায়ক আছে, সুতরাং 148টাতে ম্যান্ডেট পাওয়ার কথা। ভোটাভুটিতে গেলেও মমতা ব্যানার্জি এই প্রস্তাবটা পাস করাতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাহলে মমতা ব্যানার্জি মহাশয়ার কাজটা হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবাংলার বিধানসভা থেকে প্রস্তাব পাস করানো। নিন্দা প্রস্তাব কি প্রস্তাব? এই প্রস্তাবে উল্লেখ করা থাকা একাধিক বিষয় থাকবে, তার মধ্যে হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে পশ্চিমবাংলার নাগরিকদেরকে হয়রানি করা হচ্ছে, এই অগাস্ট হাউস তথা আইনসভা এই হয়রানির বিরুদ্ধে নিন্দা প্রস্তাব জানাচ্ছে। এই মর্মে একটা প্রস্তাব পাস করিয়ে ওই প্রস্তাবের কপিটা যদি সুপ্রিম কোর্টে অ্যাটাচমেন্ট করে মামলা হয়, এই ইলেকশন কমিশন মুখ থুবড়ে পড়বে, আপনাকে আমাকে আর হয়রানি করতে পারবে না। আমি সিস্টেম বলে দিচ্ছি। হয়েছে কি, লড়াই করে বিহারে আধার কার্ডটাকে প্রমাণ করেছে, আর আমাদের এখন দেখলাম আজকে ইডি বলছে ইডির নাকি মোবাইল কেড়ে নিয়েছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। ভাবতে পেরেছেন? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি মোবাইল কেড়ে নিয়েছে, অভিযোগ করেছে তুষার মেহতা সলিসিটর জেনারেল, যেটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। আর আমার রাজ্যের থেকে যিনি অ্যাডভোকেট দাঁড়িয়েছিলেন তিনি বলেছেন একটা মোবাইল আর একটা ল্যাপটপ নিয়েছে। ভাবতে পেরেছেন কি হচ্ছে? আপনার বাড়িতে কোনো একটা বিষয়ে পুলিশ এসেছে তল্লাশি করতে পারে, হ্যাঁ, এখানে গ্রামের পালোয়ান এসে মোবাইল, পুলিশেরই মোবাইল ক্যামেরা নিয়ে পালাবে, এটা হতে পারে? এটা মেনে নেওয়া যাবে? তাহলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তাহলে তো ভাই তলনিতে চলে যাবে। ইডি এসেছে তদন্ত করছে, ইডি তদন্ত করতে গেলে প্রত্যেকটা ভিডিওগ্রাফি করতে হয়, ভিডিও ইভেন আমাদের পুলিশও যদি আপনার বাড়িতে আসে, পুলিশের নিয়মে যখন বিএনএস নতুন আইনে সবটাই ভিডিওগ্রাফি করতে হবে, যে কেউ সেটা করেনি, কি করেছে সেটা ওরা কোর্টে দিতে পারবে। কিন্তু ওরা অভিযোগ করেছিল এক মোবাইল নিয়ে নিয়েছে, আর এরা উত্তর দিয়েছে, এই আমি ভাই মিডিয়ার মাধ্যমে দেখলাম, এরা উত্তর দিয়েছে মাত্র একটা মোবাইল আর একটা ল্যাপটপ নিয়েছে, মানে ওরকম কিছু ব্যাপার নয়, একটা মোবাইল একটা ল্যাপটপ নিয়ে নিয়েছে। বুঝতে পারছেন? এরা এই খেলাতে ব্যস্ত করে রেখেছে। মমতা ব্যানার্জি যদি চায় পশ্চিমবাংলা, উনি তো সরকারের প্রধান, উনি তো সরকারের প্রধান, রাজ্যের প্রধান হচ্ছে গভর্নর আর সরকারের প্রধান চিফ মিনিস্টার। উনি যদি চান পশ্চিমবাংলার মানুষ এই হয়রানির হাত থেকে মুক্তি পাক, প্রকৃত অর্থে উনি যদি চান, তাহলে ওনার ইমিডিয়েট দুটো কাজ করা দরকার। কি কি? একটা হচ্ছে অল পার্টি মিটিং ডাকা, আর দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করান হোকের বিরুদ্ধে, আর ওটাকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে দিক। আমি উদাহরণ নয়, বাস্তব বলছি। সুপ্রিম কোর্টে টাটার কারখানা নিয়ে মামলা দীর্ঘদিন চলেছে, তো কবে মামলাটা জিতেছে জানেন আপনারা? তৃণমূল ক্ষমতায় আসার পরে বিধানসভা থেকে পাস করিয়ে ওর অ্যাটাচমেন্ট করেছিল সুপ্রিম কোর্টে, তারপরেই মামলাটা জিতেছে, তার আগে জেতেনি। বিধানসভায় পাস করানো মানে রাজ্য চাইছে, রাজ্যের নাগরিক এটা চাইছে, রাজ্যের জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছে। আর আপনাদের বলি, এসআইআর শুরুতে যে গাইডলাইন আছে, সেই গাইডলাইনে এই লজিক্যালের পার্টটা কোনোটাই ছিল না। এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যে ব্যাপারটা আছে, এই পার্টটা টোটালি ছিল না। যত দিন যাচ্ছে ওরা পরিবর্তন করছে, কি কি জায়গায় পরিবর্তন করছে আপনারা অবাক হবেন। বাপ বেটার 15 বছরের ডিফারেন্স, সেই জন্য বলছে ডাক পড়েছে। আমি আপনাদের বলি, আমার যতটা জানা আছে, জানার মধ্যে ভুল থাকলে শুধরে দেবেন। 2006 সালেই বাল্য বিবাহ আইন তৈরি হয়েছিল, মানে রোধ হওয়ার আইন তৈরি হয়েছিল সম্ভবত 2006 সালে। তার আগে পর্যন্ত একটু আরেকটু পিছিয়ে যান, যারা আমাদের বাপ দাদর বয়সী বাপের বয়সী এখানে আছেন, ম্যাক্সিমাম দেখবেন ছোটোবেলায় বিয়ে হয়েছে, বাল্যবেলায় 12 বছর 14 বছরের বিয়ে দিয়ে দিয়েছে, বাচ্চা হয়েছে। স্বাভাবিকভাবে তো বাপ বেটার বয়স তখন তো 14-15 বছরেরই গ্যাপ থাকবে, সেটা বলছে হবে না। তখন কিন্তু আইন ছিল না বাল্যবিবাহ রোধের, এক নম্বর। আবার কি দেখেছে, 50 বছরের ডিফারেন্স, বাপের সাথে ছেলের 50 বছরের ডিফারেন্স, তাকেও ডেকেছে। কেন? বলছে ও এত বছরের হতে পারে না। কেন? আপনি মোবাইল আছে তো হাতে, গুগলে গিয়ে সার্চ করুন। ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষে এইরকম অনেক প্রমাণ আছে, 70 বছর বয়স্ক মা সন্তান জন্ম দিয়েছে, বৃদ্ধা 70 বছর 72 বছর বয়স ছেলেকে জন্ম দিয়েছে। এরকম আছে না নেই? আচ্ছা, তো আপনারা বলুন, ইলেকশন কমিশন কি এটা বোঝাতে চাইছে 50 বছরের বয়স যাদের হয়ে যাবে তাদের সন্তান প্রজনন ক্ষমতা হারিয়ে যাবে, তারা পারবে না, আর প্রজনন ক্ষমতা থাকবে না, এটাকে বোঝাতে চাইছে? মানে ঘুরে ফিরিয়ে আপনার কিছু না কিছু ভুল বার করবে, আর ভুলটা মেজার নন ইস্যুকে ইস্যু করবে। আপনারা জানেন বিশ্বখ্যাত ব্যক্তি, বাংলার গর্ব অমর্ত্য সেন স্যারকে, নোবেল জয়ী যিনি, তাকেও ডাক হয়েছে তার পিতা পুত্রের বয়সের এই পার্থক্য নিয়ে। ভাবতে পেরেছেন হাত দিতে দিতে কোথায় পৌঁছাচ্ছে? আজ বাঙালি একজন টপ ক্লাস মানুষ, ওয়ার্ল্ড ক্লাস মানুষ, তাকেও এরা ছাড়ছে না। কদিন আগে রবি ঠাকুরের গাওয়া জাতীয় সঙ্গীতের আক্রমণ, বঙ্কিম বাবুকে আর বলবো ভাষাটা বলা যাবে না, আমাদের শ্রদ্ধেয় হৃদয়ে থাকে। তারপরে আমাদের রাজা রামমোহন রায় স্যারকে যে যা পাচ্ছে বাঙালিদের উপর অত্যাচার চলছে, কোনো কারো কথা নয়। তাই আপনাদের বলবো তৈরি হতে হবে আমাদেরকে, মাঠে ময়দানে লড়াই হবে, আইনি লড়াই হবে। অলরেডি আমি মামলা করে রেখেছি, এখন যেগুলো আছে সেগুলো নিয়েও তো অ্যাড করতে পারি বা নতুন মামলা করতে পারি, আপনারা আতঙ্কিত হবেন না। আর দ্বিতীয় কথা, মাঠে ময়দানে থাকতে হবে আমাদেরকে। মমতা ব্যানার্জি মনে হয় কি আপনার হয়ে লড়াই করবে? মনে হয় আপনাদের দলিত আদিবাসী মুসলমান পিছড়ে বর্গের হয়ে লড়াই করবে না, কারণ এরাই তো মমতা ব্যানার্জি এদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। আদিবাসীদের ফেক এসটি সার্টিফিকেট, অরিজিনাল যে আদিবাসী সে সার্টিফিকেট পাচ্ছে না, ডুপ্লিকেট পেয়ে যাচ্ছে। ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, যে আমার পিছড়ে বর্গের গরিব হিন্দু মাটা, তার ছেলেটা যে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, সংরক্ষণের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে যে 22% আছে, সেই 22% তার ছেলেটা পাচ্ছে না, কারণ যে দলিত নয়, দলিত সেজে সে দলিত কোটায় চাকরি করে নিচ্ছে। আচ্ছা, রঙ্গনাথ মিশ্র কমিশন অনুযায়ী আর্থসামাজিকভাবে মুসলমান যারা অনগ্রসর শ্রেণীতে আছে তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য, মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য 10% সংরক্ষণের কথা বলেছিল। মমতা ব্যানার্জি হাতে শুধু একটা কাগজ ধরিয়ে দিয়ে সংরক্ষণটা কেড়ে নিয়েছে। একইভাবে মমতা ব্যানার্জি যেভাবে ওয়াকাফটা ডুবালো আপনাদেরকে, বুঝতে পারছেন কেমনভাবে ডুবিয়েছে, একইভাবে এসআইআরটাও আপনাদেরকে ডুবাবে, মিলিয়ে নেবেন আপনারা। যদি আমরা প্রেশার না তৈরি করতে পারি, রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে যদি আমরা প্রেশার তৈরি করতে পারি যে আপনাকে এই এই কাজগুলো করতে হবে, তাহলে জানবেন এই এসআইআর এই ওয়াকাফের মতোই বিজেপির হাতে তুলে দেবে। তাই আপনাকে আমাকে তৈরি থাকতে হবে। আমি খবর